2025 উদযাপন উপলক্ষে ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতার আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি ঝালকাঠি জেলার সুযোগ্য জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আশরাফুর রহমান স্যার, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঝালকাঠি জেলার সম্মানিত পুলিশ সুপার জনাব উজ্জ্বল কুমার রায় মহোদয়, আমাদের মাঝে ঝালকাঠি জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট স্যার, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি স্যার সহ এখানে নলছিটি থানার officer in charge, officer in charge তদন্ত, আমার সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ সহ এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। একটি বিষয় আসলে আমাদের যে চিরায়ত ঐতিহ্য এবং চিরায়ত যে বাঙালিয়ানা, তার সাথে এই ঘোড়দৌড় কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এটি এক সময় এই বাঙালির অন্যতম একটি মানে বিনোদনের যদি মাধ্যম বলে থাকি, একসময় অন্যতম একটি বিনোদনের মাধ্যম ছিল। তো কালের বিবর্তনে এটি মূলত হারিয়ে যেতে বসেছে। আমাদেরকে আরেকবার সুযোগ করে দিল আমাদের এই তারুণ্যের উৎসব উপলক্ষে আমরা এই আয়োজনটি করেছি। আমাদের এই আয়োজনে জেলা প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করেছে এবং মানে সর্বোপরি আমাদের জেলা প্রশাসক স্যারের সদয় নির্দেশনা এবং তার অনুপ্রেরণায় মূলত আমরা এই আয়োজনটি স্যার সম্পন্ন করেছি। একই সাথে আমি আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যারকে ধন্যবাদ জানাতে চাই। মূলত তিনি এই ইভেন্টটাকে এই তারুণ্য উৎসবে অন্তর্ভুক্ত করার একটি নির্দেশনা দিয়েছিলেন, তার প্রেক্ষিতে স্যার আমরা চেষ্টা করেছি। তবে স্যার এখানে একটি বিষয় উল্লেখ করতে হয় যে এই অঞ্চলের মানুষের প্রচণ্ড আগ্রহ, এই এরকম একটি ইভেন্টে তারা অত্যন্ত আগ্রহী ছিল এবং স্যার তারা প্রথম থেকেই আমরা এই আয়োজন যখন এখানে মাঠ প্রস্তুত থেকে শুরু করে মানে পুরোপুরি সময়ই তারা আমাদেরকে সহযোগিতা করেছে। তো স্যার আমি কথা বাড়াবো না, আপনারা এসছেন, আমাদের সম্মানিত পুলিশ সুপার মহোদয় তিনি আমাদেরকে সময় দিয়েছেন, তার জন্য আমি স্যার আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং স্যার আমরা এই আয়োজনের মধ্যে দিয়ে এই তারুণ্যের উৎসবকে আমরা সাফল্যমণ্ডিত করতে চাই এবং আমাদের এই 19 ফেব্রুয়ারি পর্যন্ত এই তারুণ্যের উৎসব চলবে। এই 19 ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এরকম বিভিন্ন আয়োজন স্যার রয়েছে। তো সেক্ষেত্রেও স্যার আমরা সেই আয়োজনগুলো আমরা যথাযথ মানদণ্ডে যেন উত্তীর্ণ হয় সেই ব্যবস্থা কিংবা সেই প্রচেষ্টা আমাদের থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।